আমরা চলে যাব রিভিশন। একটু কমেন্টের মাধ্যমে জানান তো রিভিশন কত ধারায় বলা হয়েছে, রিভিশন রিভিশন কত ধারাতে, দেওয়ানি কার্যবিধির কত ধারাতে রিভিশন সংক্রান্ত বিষয় বর্ণিত আছে এবং কত আদেশে বর্ণিত আছে একটু দেখি তো, কমেন্ট করেন। আমরা তো দেখলাম যে রিভিউ আদেশ সাতচল্লিশ, তাহলে রিভিশনের আদেশটা কি হবে, রিভিশনের ধারা কত হবে দেখি। কে ট্যালেন্ট, হ্যাঁ দেখবো কে, হ্যাঁ ধারা হচ্ছে একশো পনেরো, পনেরো, একশো পনেরো। আচ্ছা আদেশ কত বলতে পারবেন? দেখি তো কে বলতে পারেন আদেশ কত। এমডি হারুন একশো পনেরো, কামরুন নাহার একশো পনেরো, রিয়াজউদ্দিন শাওন, ফাতিন হাসানদীপ একশো পনেরো, এমডি দেবনাথ, উম্মেহানি সাজু, বাবা ট্যালেন্ট, আদেশ নেই। কামরুন নাহার গোট গোট, এখানে কোনো আদেশ নেই, রাইট, আদেশ নাই, আদেশ আদেশ নাই। সর্বপ্রথম সঠিক উত্তর দিয়েছেন কামরুন নাহার, উম্মেহানি সাজু সাতচল্লিশ, রাজীব বিশ্বাস রাজু, সবাই বলে ফেলেছেন। এখানে শুধুমাত্র একশো পনেরো ধারাতেই রিভিশন সংক্রান্ত বিধান বর্ণিত আছে, কোনো আদেশ নাই। খেয়াল করবেন, খেয়াল করবেন, কামরুন নাহার কিন্তু এখানে উত্তর করে ফেলেছেন, এমডি আশরাফুল উত্তর করে ফেলেছেন নো, নো আদেশ, এখানে কোনো আদেশ নাই। এমডি আয়ুব আলী কোনো আদেশ নাই, গুড। তাহলে আমরা দেখব যে ন্যায় বিচার যদি ব্যর্থ হয় এবং আইনের প্রশ্নে কোনো ভুল সিদ্ধান্ত হলে সেক্ষেত্রে রিভিশনের আবেদন করা যাবে। কোন ক্ষেত্রে আবেদন আবেদন করা যাবে? কোন ক্ষেত্রে, কোন ক্ষেত্রে রিভিশন আবেদন করা যায়, কোন ক্ষেত্রে আবেদন করা যায়, রিভিশনের আবেদনটা কোন ক্ষেত্রে করবেন, কোন আদালতের বিরুদ্ধে কোথায় রিভিশন করবেন, এটা নিয়ে কিন্তু অনেক শিক্ষার্থী বুঝে না, অনেকেই এটাকে গোলমাল পাকিয়ে ফেলে। সবচাইতে মজার টপিক হচ্ছে এখন আলোচনা করব রিভিশন, কোন আদালতের কোন ডিক্রির বিরুদ্ধে কোন আদেশের বিরুদ্ধে কোথায় রিভিশন দায়ের করবেন, এই বিষয়গুলো নিয়ে এখন আমরা আলোচনা করব। মনোযোগ সহকারে এখন যারা শুনবেন, আমি আশা করব খাতায় থাকতে, মানে খাতায়ও লাগবে না, বইয়েও লাগবে না, একদম মাথায় সেট হয়ে যাবে রিভিশন সংক্রান্ত বিষয়। আইনগত বিষয়েই আপনি শুধুমাত্র রিভিশন দায়ের করতে পারবেন, শুধুমাত্র আইনগত বিষয়ে আপনি রিভিশনটা দায়ের করতে পারবেন। তো প্রিয় আইনের শিক্ষার্থীবৃন্দ, নেট সমস্যা খুবই খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এখন আলোচনা করব। সবাই একটু ধৈর্য ধরে মনোযোগের সাথে এখন নেট প্রবলেম, হ্যাঁ একটু অপেক্ষা করি, নেট প্রবলেম সমস্যা হচ্ছে নেটে। আচ্ছা বিদ্যুৎটা, আমাদের যে বিদ্যুৎ আজকে কেন জানি বিদ্যুৎ বারবার চলে যাচ্ছে, হ্যাঁ আবার বিদ্যুৎ চলে যাওয়ায় নেটটা একটু বাড়িয়ে দিয়েছে। যাই হোক একটু অপেক্ষা করুন। হ্যাঁ উচ্চতর আদালতে নেটওয়ার্ক সমস্যা দেখুন তো, যার যাদের নেট সমস্যা হচ্ছে একটু বাহির হয়ে আবার প্রবেশ করুন, লাইভ থেকে বাহির হয়ে আবার একটু প্রবেশ করুন, ইনশাল্লাহ আশা করি নেটের কোনো সমস্যা হবে না। হ্যাঁ, এখন গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা চলে যাব, রিভিশন। রিভিশন কোন আদালতের ডিক্রি বা আদেশের বিরুদ্ধে রিভিশনটা করবেন। আমরা দেখি যে কোন, আমরা দেখব কোন আদালতের বিরুদ্ধে রিভিশন কোথায় করবেন। আমরা প্রথমে দেখি সহকারী জাজ, সহকারী জাজ, আপনারা দেখুন, মনোযোগ দেখুন, মনোযোগ সহকারে, তাহলে হয়ে যাবে। সহকারী জাজ, হ্যাঁ আমি সংক্ষেপে লিখছি। তারপরে হচ্ছে যুগ্ম জাজ, যুগ্ম জেলা জাজ, তারপরে হচ্ছে অতিরিক্ত জেলা জাজ, তারপরে হচ্ছে জেলা জাজ। তাহলে এই যে পাঁচটি আদালত মনে করবেন, পাঁচটি আদালতের খেয়াল করবেন, পাঁচটি আদালতের যে কোনো ডিক্রি দিলে, যে কোনো ডিক্রির বিরুদ্ধে, ডিক্রির বিরুদ্ধে রিভিশন হবে কোথায়? মনে করুন যে কোনো ডিক্রি, যে সহকারী জজ হোক, সহকারী জাজ হোক, সিনিয়র সহকারী হোক, এটা হবে সিনিয়র সহকারী, দুই নাম্বার হবে সিনিয়র, হ্যাঁ সিনিয়র সহকারী, সিনিয়র সহকারী, যুগ্ম, অতিরিক্ত জেলা জাজ, এই আদালতগুলো যে কোনো যে কোনো ডিক্রি, যে কোনো ডিক্রির বিরুদ্ধে যদি ডিক্রি প্রদান করে, সরাসরি রিভিশন হবে কোথায়? রিভিশন হবে কোথায়? হাইকোর্ট বিভাগে। দেখুন, একবারে সহজ টেকনিকে মনে রাখুন, সহকারী জাজ, সিনিয়র সহকারী জাজ, যুগ্ম জেলা জাজ, অতিরিক্ত জেলা জাজ বা জেলা জাজ, যে আদালতই আপনার ডিক্রি প্রদান করুক, যে আদালত, যে কোনো আদালত ডিক্রিটা প্রদান করুক না কেন, আপনাকে কি করতে হবে? রিভিশন দায়ের করতে হবে হাইকোর্টে। অর্থাৎ এক কথায় মনে রাখুন, যে কোনো ডিক্রির বিরুদ্ধে, যে কোনো ডিক্রির বিরুদ্ধে যদি রিভিশন করেন, ডিক্রির বিরুদ্ধে, এক কথায় মনে রাখবেন, যে কোনো ডিক্রির বিরুদ্ধেই রিভিশন হাইকোর্ট ডিভিশন। এক কথায় মনে রাখুন, যে কোনো ডিক্রির বিরুদ্ধে রিভিশন হাইকোর্ট ডিভিশন। হ্যাঁ, একটা ছন্দের আকারে মনে রাখতে পারেন, যে কোনো ডিক্রির বিরুদ্ধে রিভিশন হাইকোর্ট ডিভিশন।
এইটুকু বুঝতে পেরেছেন কিনা? এইটুকু বুঝতে পেরেছেন কিনা? এখন প্রশ্ন হয়ে যেতে পারে, সহকারী জাজ আদালতের ডিক্রির বিরুদ্ধে রিভিশন হবে কোথায়? এটাই আমার প্রশ্ন, প্রশ্নের উত্তর দিয়ে যান। সহকারী জাজ আদালতের ডিক্রির বিরুদ্ধে রিভিশন হবে কোথায়? সহকারী জাজ আদালতের ডিক্রির বিরুদ্ধে রিভিশন হবে কোথায়? কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে যান। যে কোনো ডিক্রির বিরুদ্ধে রিভিশন হাইকোর্ট ডিভিশন, যে কোনো ডিক্রির বিরুদ্ধে রিভিশন হাইকোর্ট ডিভিশন। তাহলে সহকারী জাজ আদালতের ডিক্রির বিরুদ্ধে রিভিশন কোথায় হবে? অনেকেই উত্তর করে ফেলবেন জেলা জাজ, এটা হবে হাইকোর্ট। অর্থাৎ যে কোনো ডিক্রির বিরুদ্ধে রিভিশন হাইকোর্ট ডিভিশন। ওকে, তাহলে এইটুকু মুছে ফেললাম। এখন সহকারী জাজ, সিনিয়র সহকারী জাজ, যুগ্ম জেলা জাজ মুছে দেই, এই তিনটা মুছে দিলাম। আমরা তো জানলাম যে কোনো ডিক্রির বিরুদ্ধে, ডিক্রি সম্পর্কে জানলাম। এই যে তিনটা আদালতের কথা বললাম, এই যে আরেকটা টেকনিক দেখুন, অতিরিক্ত জেলা জাজ এবং জেলা জাজ আদেশের বিরুদ্ধে রিভিশন, আদেশের বিরুদ্ধে রিভিশন হাইকোর্ট ডিভিশন। অতিরিক্ত জেলা জাজ এবং জেলা জাজের আদেশের বিরুদ্ধে রিভিশন হাইকোর্ট ডিভিশন। অর্থাৎ অতিরিক্ত জেলা জাজ বা জেলা জাজ ডিক্রি দেখ বা আদেশ দেখ, কোথায়? হাইকোর্ট। অতিরিক্ত জেলা জাজ বা জেলা জাজ ডিক্রি দেখ বা আদেশ দেখ, হাইকোর্ট বিভাগ। যুগ্ম জেলা জাজ, এখানেও কিন্তু একটা বিষয় পরিলক্ষিত হয়, অনেক বইয়ে এটা ভুল আছে, অনেক বইয়ে এটা ভুল আছে। যুগ্ম জেলা জাজ যদি পাঁচ কোটি টাকা মূল্যবানের কোনো বিষয়বস্তুর কোনো আদেশ প্রদান করেন, পাঁচ কোটি প্লাস, তাহলে সেই আদেশের বিরুদ্ধেও রিভিশন হবে হাইকোর্ট ডিভিশন। কি বললাম? যুগ্ম জেলা জাজ যদি পাঁচ কোটি টাকার ঊর্ধ্বে কোনো মোকদ্দমার আদেশ প্রদান করেন, সেই আদেশের বিরুদ্ধেও আপনার রিভিশন হাইকোর্ট ডিভিশন। আবার বলি, অতিরিক্ত জেলা এবং জেলা জাজ যে কোনো ডিক্রি বা আদেশের বিরুদ্ধে রিভিশন হাইকোর্ট। এক কথাই তো বললাম, যে কোনো আদালত, পাঁচটা আদালতের যে কোনো আদালতের ডিক্রির বিরুদ্ধে রিভিশন করতে হবে হাইকোর্ট ডিভিশনে। তবে অতিরিক্ত জেলা জাজ বা জেলা জাজ যদি কোনো আদেশ দেন, যে কোনো আদেশের বিরুদ্ধেও রিভিশন করতে হবে হাইকোর্ট ডিভিশনে।
তবে যে যুগ্ম জেলা জাজ যদি পাঁচ কোটি টাকার ঊর্ধ্বে কোনো আদেশ দেন, সেই আদেশের বিরুদ্ধে হাইকোর্ট ডিভিশনে রিভিশন দায়ের করতে হবে। তবে মুছে দিলাম, এখানে মুছে দিলাম, মুছে দিলাম সহকারী জাজ, তারপরে সিনিয়র সহকারী জাজ যদি কোনো আদেশ দেন, আদেশ এবং যুগ্ম জেলা জাজ পাঁচ কোটি টাকা পর্যন্ত বা পাঁচ কোটি টাকার নিচে এই আদেশগুলোর বিরুদ্ধে রিভিশন হচ্ছে জেলা জাজ, জেলা জাজ অর্থাৎ আদেশের বিরুদ্ধে, আদেশের বিরুদ্ধে। তাহলে যুগ্ম জেলা জাজটা কিন্তু হাইকোর্টেও যায়, আবার জেলা জাজেও যায়। কখন হাইকোর্টে? পাঁচ কোটি প্লাস হাইকোর্ট, মনে রাখবেন। পাঁচ কোটি টাকার নিচে হলে, পাঁচ কোটি টাকার নিচে হলে জেলা জাজ, পাঁচ কোটি টাকার নিচে হলে জেলা জাজ। হ্যাঁ, মনে রাখবেন যে এই যে তিনটা আদালত যে কোনো আদেশ দিক, এই আদেশের বিরুদ্ধে আপনাকে রিভিশন, আদেশের বিরুদ্ধে রিভিশন করতে হবে জেলা জাজ। তবে পাঁচ কোটি টাকার ঊর্ধ্বে যদি কোনো, পাঁচ কোটি টাকার ঊর্ধ্বে, হ্যাঁ, পাঁচ কোটি টাকা প্লাস যদি কোনো মোকদ্দমার বিষয়বস্তুর উপর আদেশ দেন, ওই আদেশের বিরুদ্ধেও আপনাকে যেতে হবে হাইকোর্ট ডিভিশনে। বুঝতে পেরেছেন কিনা? সহজ টেকনিকের মাধ্যমে বিষয়টা আপনাদেরকে আপনাদের নিকট উপস্থাপন করেছি। বুঝতে পেরেছেন কিনা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। এইটুকু বুঝতে পারলে অনেক অনেক প্রশ্ন করা হয়েছে বিগত সালে, অনেক প্রশ্ন, অনেক প্রশ্ন বিগত সালে করা হয়েছে। সেই বিগত সালের প্রশ্নগুলো আমরা সমাধান করব। তার পূর্বে এইটুকু বুঝতে পেরেছেন কিনা, যদি একটা সামারি করি, যে কোনো আদালত ডিক্রি দিলে সেই ডিক্রির বিরুদ্ধে আপনি রিভিশন দায়ের করবেন হাইকোর্ট বিভাগে, আর কোনো কথা নাই। অতিরিক্ত জেলা জাজ, যুগ্ম জেলা জাজ, সহকারী জাজ, অর্থাৎ সহকারী, সিনিয়র সহকারী, যুগ্ম জেলা জাজ কোনো আদেশ দিলে জেলা জাজের নিকট রিভিশন। তবে যুগ্ম জেলা জাজ পাঁচ কোটি টাকার ঊর্ধ্বে যদি কোনো আদেশ দেন হাইকোর্টে, আর অতিরিক্ত জেলা জাজ, জেলা জাজ যদি কোনো আদেশ দেন সেটা তো হাইকোর্টেই যাইতে হবে, এটা তো সবাই জানি। তাহলে যুগ্ম জেলা জাজ পাঁচ কোটি ঊর্ধ্বে আদেশ দিলে জেলা জাজের নিকট আপনি রিভিশন দায়ের করবেন। প্রিয় ভবিষ্যৎ আইনজীবীগণ যারা যুক্ত আছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে হাইকোর্ট বিভাগে রিভিশন কত দিনের মধ্যে দায়ের করতে হবে এবং জেলা জাজ আদালতে রিভিশন দায়ের করতে হবে কত দিনের মধ্যে, এটা সম্পর্কে একটু আলোচনা করে ফেলি। রিভিশনের কোনো সুনির্দিষ্ট তামাদি আইনে সুনির্দিষ্ট উল্লেখ নাই, তবু আমরা হাইকোর্টে রিভিশন দায়ের করতে হবে নব্বই দিনের মধ্যে, নব্বই দিনের মধ্যে। জেলা জাজে রিভিশন দায়ের করতে হবে তিরিশ দিনের মধ্যে। অর্থাৎ এই যে আপিলের যে বিধান এখানে সেটাই প্রযোজ্য হবে, কারণ হচ্ছে এখানে কোনো রিভিশনের কোনো লিমিটেশন নাই, রিভিশন সংক্রান্ত সুনির্দিষ্ট কোনো লিমিটেশন অ্যাক্টে কোনো সুনির্দিষ্ট লিমিটেশন নাই। এখান থেকে আরেকটা বিষয় আপনাদেরকে জানতে হবে, অতিরিক্ত জেলা জাজ, জেলা জাজ এবং কোন কোন আদালতের রিভিশন ক্ষমতা আছে, কোন কোন আদালতের রিভিশন ক্ষমতা আছে, রিভিশন ক্ষমতাটা প্রয়োগ করতে পারে জেলা জাজ আদালত, অতিরিক্ত জেলা জাজ, এটাকে ক্ষমতা দেওয়া হয়েছে। অতিরিক্ত জেলা জাজ আদালত রিভিশন ক্ষমতা প্রয়োগ করতে পারে একশো পনেরো তিন উপধারায়, একশো পনেরোর তিন উপধারা অনুযায়ী যদি জেলা জাজ তাকে ক্ষমতা প্রদান করে রিভিশনের জন্য কোনো মামলা অতিরিক্ত জেলা জাজ আদালতে প্রেরণ করে, তখন অতিরিক্ত জেলা জাজ আদালত রিভিশন শুনানি নিষ্পত্তি করতে পারে এবং হাইকোর্ট রিভিশন, এই তিনটা আদালতকেই রিভিশন ক্ষমতা প্রয়োগ করার বিধান দেওয়া হয়েছে। আরেকটা বিষয় বলা হচ্ছে দ্বিতীয় রিভিশনের বিধান আছে, দ্বিতীয় রিভিশনের বিধান কিন্তু এখানে আছে। অর্থাৎ দ্বিতীয় আপিলের একটা টেকনিক মনে করবেন, দ্বিতীয় আপিলের সুযোগ নাই, আপিলের বিধান দেওয়ানি কার্যবিধিতে নাই, কিন্তু দ্বিতীয় রিভিশনের সুযোগ আছে। তাহলে দ্বিতীয় আপিল আপনি দেওয়ানিতে নাই, এটাও একটু মনে রাখবেন। দ্বিতীয় রিভিশনের বিধান আছে, এটা কত ধারা অনুযায়ী দ্বিতীয় রিভিশনের বিধান আছে? একশো পনেরোর চারে, একশো পনেরোর চারে বলা হচ্ছে একজন ব্যক্তি কোন ক্ষেত্রে দ্বিতীয় রিভিশন দায়ের করতে পারে। ন্যায় বিচার ব্যর্থতা ঘটিয়ে ভুল সিদ্ধান্ত দিলে, গুরুত্বপূর্ণ আইনের প্রশ্নে ভুলের ক্ষেত্রে হাইকোর্ট বিভাগ রিভিশনের অনুমতি মঞ্জুর করে, সেই ক্ষেত্রে উপধারা দুই অথবা এর অধীনে প্রদত্ত জেলা অথবা অতিরিক্ত জেলা জজের আদেশ পুনর্বিচারের জন্য হাইকোর্ট বিভাগে আপনি রিভিশন দরখাস্ত দায়ের করা যাবে এবং হাইকোর্ট বিভাগ যেরূপ উপযুক্ত মনে করেন মোকদ্দমা বা কার্য প্রক্রিয়ার সেরূপ আদেশ প্রদান করতে পারেন। সো আমরা এখানে একটা বিষয় মনে রাখব, দেওয়ানিতে দ্বিতীয় রিভিশনের সুযোগ থাকলেও দ্বিতীয় আপিলের কোনো সুযোগ দেওয়ানি কার্যবিধিতে নাই।
কিছু প্রশ্নে চলে যাচ্ছি, কিছু প্রশ্নে চলে যাচ্ছি, দেখি আপনারা বুঝতে পেরেছেন কিনা। যদি বুঝতে পারেন তাহলে ওকে লিখুন, বুঝতে পারলে ওকে লিখুন। প্রশ্নটি হচ্ছে, একটি দেওয়ানি মোকদ্দমায় অতিরিক্ত জেলা জাজ প্রদত্ত আদেশের বিরুদ্ধে রিভিশন হবে কোন আদালতে? একটি দেওয়ানি মোকদ্দমায় প্রদত্ত জেলা জাজ প্রদত্ত আদেশের বিরুদ্ধে রিভিশন হবে কোথায়? দেখি আপনারা উত্তর করে ফেলুন। আমরা কয়েকটি প্রশ্ন নেব আপনাদের নিকট থেকে, আপনারা দেখি কে কে উত্তর করতে পারেন, কে কে সঠিক উত্তরটা প্রদান করতে পারেন। হ্যাঁ, হাইকোর্ট, হাইকোর্ট, রাইট, এটা সবাই পারবেন। আচ্ছা, বাদীর আহ একজন অতিরিক্ত জেলা জাজ কর্তৃক প্রচারিত আপিল অযোগ্য আদেশের বিরুদ্ধে সাধারণত রিভিশন দায়ের করা যায়, এটাও পারবেন হাইকোর্ট বিভাগে। দেওয়ানি রিভিশন কোন ধারার বিষয়বস্তু, এটাও পারবেন একশো পনেরো ধারার। আচ্ছা, প্রশ্ন হচ্ছে একজন সহকারী জজের ডিক্রির বিরুদ্ধে